আজ নিয়ে চলে আসলাম বাঙালিদের একেবারে ট্র্যাডিশনাল একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনা রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে বাঙালিদের ট্র্যাডিশনাল রেসিপি মোচা ঘন্ট। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, বহু পুরনো দিনের একটা রেসিপি। তবে এক একজনের বানানোর ধরনটা এক এক রকমের। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মোচা ঘন্ট। এই মোচার ঘন্টটা আমি আমার বাড়ির গাছের মোচা দিয়েই বানিয়ে নেব। দেখুন গাছে একটা মোচা হয়েছে, মোচাটা এখন আমি গাছ থেকে পেরে ফিরে আসছি। গাছ থেকে মোচাটা পেরে ফিরে এলাম। দেখুন একদম ফ্রেশ মোচা, নিজের গাছের এর টেস্ট কিন্তু একেবারেই আলাদা হবে। এবার আমি খোলা থেকে মোচাটা ছাড়িয়ে নেব। মোচা ছাড়ানোটা একটু খুবই কষ্টের। এই দেখুন একটা একটা করে এইভাবে নিয়ে মোচার ভিতরে একটা কাঠির মতন অংশ থাকে সেটা, আর এই একটা প্লাস্টিকের মতন অংশ থাকে, এই দুটোকে আলাদা করে দেব, এগুলোকে বাদ দিয়ে দেব। এইভাবে আমি একে একে সবগুলো ফুলের থেকেই এই কাঠির মতন অংশটা আমি বের করে আলাদা করে নেব। পুরো মোচাটাই ছাড়িয়ে কেটে আমি ফিরে আসছি। দেখুন পুরো মোচাটাকে আমি একদম এরকম মিহি করে কেটে নিয়েছি আর হলুদ জলে ভিজিয়ে রেখেছি। মোচা কিন্তু সবসময় কেটে হলুদ জলেই ভিজিয়ে রাখতে হয়, নইলে কালো হয়ে যাবে। এবার হলুদ জলে দিয়ে মোচাটাকে আমি সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম অন করে আমি মোচাটা সেদ্ধ করে নিচ্ছি। উপর থেকে একটা কভার দিয়ে দিলাম। পুরো মোচাটা সেদ্ধ করে ঠান্ডা করে আমি জল ঝরিয়ে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ নুন দিয়ে খুব ভালো মতন মোচাটাকে আমি একটু মেখে নেব। হাত দিয়ে ভালো মতন প্রেশার দিয়ে একটু চটকে মোচাটাকে মেখে নিতে হবে। খুব ভালো মতন হাত দিয়ে চটকে আমি মোচাটাকে মেখে নিয়েছি। আর মোচা মাখার যে জলটা, সেই জলটা আমি কিন্তু ফেলবো না। দেখুন অনেকটাই জল রিলিজ হয়েছে, এই জলটা আমি রান্নাতেই ব্যবহার করব।
আর নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি দেখুন। আর নিচে কিছুটা ভেজানো ছোলা, আমি 6 থেকে 8 ঘন্টা ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা ফুলে ডবল হয়ে গেছে। একটা পাত্রে জল গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর ছোলা, দিয়ে মিনিট 5 আমি সেদ্ধ করে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কোয়ার্টার টেবিল চামচ নুন, দিয়ে খুব ভালো মতন আলু আর ছোলার সাথে নুনটা মিশিয়ে নেব। মিনিট 6 আলু আর ছোলাকে আমি সেদ্ধ করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে এই গরম জলের মধ্যে আরও 1 থেকে 2 মিনিট আমি রেখে দেব। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সবসময় সর্ষের তেলেই করবেন, তাহলে বেশি টেস্ট হবে। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন হালকা সেদ্ধ করে নেওয়া আলু আর ছোলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আলু আর ছোলাকে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার টেবিল চামচ হলুদ। নুনটা আমি দিলাম না, কারণ আলু আর ছোলা সেদ্ধ করার সময় কিন্তু আমি অলরেডি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেই জন্য আর কোনো নুন দিচ্ছি না। 2 থেকে 2.5 মিনিট আলু আর ছোলাকে আমি ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলু আর ছোলাকে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু আর ছোলা তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, একটা তেজপাতা, হাফ টেবিল চামচ দিয়ে দেবো সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার নেড়ে চেড়ে 15 থেকে 20 সেকেন্ড একটু ফোড়নকে আমি ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে। 15 থেকে 20 সেকেন্ড ফোড়নকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। টমেটোকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। টমেটো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি এতে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ নুন। দিয়ে নুনকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। টমেটো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কার বাটা। দিয়ে আদা আর কাঁচা লঙ্কার বাটাকেও খুব ভালো মতন টমেটোর সাথে মিশিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা কাঁচা লঙ্কার বাটাকে মিনিট দুয়েক কষিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো, আর কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ।
হলুদটা একটু দেখে দিতে হবে, কেন মোচা সেদ্ধ করার সময় কিন্তু হলুদ দিয়ে সেদ্ধ করা হয়েছে, সেই হিসাব করে আমি হলুদটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাকে ভালো মতন কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। একটু সময় নিয়ে খুব ভালো মতন আমি কিন্তু মশলাকে কষিয়ে নিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে চটকে নেওয়া মোচা। দিয়ে মোচাকে একবার খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে 5 থেকে 6 মিনিট আমি প্রথমে রান্না করে নেব। কভার দিয়ে মিনিট 6 আমি রান্না করে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন আমি কিন্তু কোনো রকম জল এতে দিইনি, মোচা চটকিয়ে যে জলটা বেরিয়েছে সেই জলেই রান্নাটা করে নেব। খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ছোলা। দিয়ে আলু আর ছোলাকেও একবার ভালো মতন মিশিয়ে নেব। এই মোচার আরও অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে ভিজিট করে নিতে পারেন। আলু আর ছোলা দিয়ে খুব ভালো মতন একবার মিশিয়ে নিয়ে আবার কভার দিয়ে আমি আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। আরও মিনিট 7 আমি কভার দিয়ে রান্না করে নিলাম। এখন একবার কভার তুলে ভালো মতন উপরে নিচে করে মিশিয়ে নেব। আর কিন্তু আমি কভার দেব না, বাকি রান্নাটা আমি কভার ছাড়াই করে নেব। আমার আজকের রেসিপি নিরামিষ মোচা ঘন্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মোচাটা একটু মাখা মাখা করার জন্যে একটা স্পুন দিয়ে আমি 4 থেকে 5টা আলুর টুকরোকে এইভাবে ভেঙে ভালো মতন মোচার সাথে মিশিয়ে নেব। এইভাবে যদি একটু আলুকে মোচার সাথে মিশিয়ে মাখা মাখা করে নেওয়া যায় তাহলে কিন্তু এই মোচা ঘন্টর টেস্টটা আরও বেড়ে যায়। আলুগুলোকে একটু ভেঙে নিয়ে খুব ভালো মতন এখন আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার মোচা ঘন্ট প্রায় একদমই রেডি। এখন নামানোর আগে 1 টেবিল চামচ দিয়ে দিলাম গাওয়া ঘি, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে ঘি আর গরম মশলার গুঁড়োকে খুব ভালো মতন মোচার সাথে মিশিয়ে নেব। ঘি আর গরম মশলা দিয়ে খুব ভালো মতন আমি মোচার সাথে মিশিয়ে একটা কভার দিয়ে আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে মোচার ভিতর ভালো মতন ঘি আর গরম মশলার গন্ধটা যায়। কভার দিয়ে মিনিট দুয়েক আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ মোচা ঘন্ট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।